কেমন আছেন? সাদা চশমা পরে একটু ভদ্র সাজার চেষ্টা করলাম, আমি তো অভদ্র, ভদ্র সাজ। তো আজকের বিষয়টা হলো, আমরা যখন কম্পিটিশন করি তখন স্পিকারের ভিতর দিয়ে একটা ফরফর বিভিন্ন ধরনের আওয়াজ বার হয়, তাই না? প্রেসার দিই, এই নিয়ে কনফিউজ হয়ে যায় স্পিকারটা কাটলো না ফাটলো না স্পিকারটা গেল। এই যে ফরফর আওয়াজটা কেন হয়, স্পিকার থেকে বেরোয় কেন, তার কারণটা কি? এই ফরফর আওয়াজটা যে বার হয় সেটা ধরবেন কিভাবে এবং সেটা সলিউশন করবেন কিভাবে, সারাবেন, এ নিয়ে কান্নাকাটি করার কিছু নেই, এটা হতেই পারে। প্রথম কথা, যদি আপনি কম্পিটিশনমূলক বাজান সেটটা আপনার যে কোনো স্পিকার দিয়ে বা দু একটা স্পিকার দিয়ে একটা আওয়াজ বার হচ্ছে, বিচ্ছিরি আওয়াজ, এইটা যদি হয় আপনারা কি করবেন, বক্সটা খুলবেন, কোন স্পিকারটা সেটা মার্ক করবেন। মার্ক করার পর সেই স্পিকারের প্রথমেই যেটা চেক আপ করবেন, পেপার ধরে চাপবেন, চাপার পর দেখবেন ম্যাগনেটের সঙ্গে যদি কয়েল ধাক্কা খায়, জানবেন যে কয়েলটা নিচে নেমে গেছে, ধাক্কা খাচ্ছে, আওয়াজ হচ্ছে। সেটা যদি চেক আপ করে দেখেন না কয়েল ঠিক আছে, এইবার দেখবেন কয়েলের স্পাইডার আছে, এটার উপর কয়েলটা বসানো, স্পাইডারের পেপারটা ম্যাগনেটের যে লোহা আছে লোহার সঙ্গে ছেড়ে গিয়েছে কিনা দেখবেন কোনো সাইড ভালো করে চারি সাইডে খেয়াল করে ছেড়ে গেছে কিনা আঠাটা। যদি আঠাটা ছেড়ে যায় তাহলে ওখানে আঠাটা নিজে নিজেই লাগিয়ে নেবেন, দিয়ে বসিয়ে দেবেন, আঠাটা নেপটে যাবে, আর কোনো সমস্যা হবে না। দেখলেন যে স্পাইডারের আঠা ছাড়েনি, স্পাইডার ঠিক আছে। এবার দেখবেন আপনি যে স্পিকারের যে কয়েল আছে, ভয়েস কয়েল, তার উপর যে টুপিটা যে দেওয়া থাকে সৌন্দর্য রক্ষা করার জন্য টুপিটা, বা ধুলোবালি যাতে না যায় তাদের টুপিটা, সেই টুপিটার কোনো সাইডে খুলে গিয়েছে কিনা। যদি খুলে যাওয়ার ভাইব্রেশন হচ্ছে, ওই থেকে ক্যাটক্যাট করে একটা আওয়াজ হচ্ছে বা ফ্যাট করে আওয়াজ হচ্ছে। এবার টুপিটা চেক আপ করে যদি দেখেন না টুপিতেও কোনো কিছু নেই, আর যদি টুপি খুলে যায় তাহলে টুপিটা খুলে নেবেন, অথবা টুপিটা ভালো করে আটাতে ফের অ্যাডজাস্ট করে দেবেন। আওয়াজ মূলত স্পাইডার খুলে গেলে, আটা খুলে গেলে, টুপির আটা খুলে গেলে, এবার কয়েলটা ঠেকলে ভিতরে গিয়ে যখন বেস মারবে, উল্টো লাইন লাগে গেলে উল্টো দিকে টানে ঠেকে, সেই সময় আওয়াজটা বার হয়। আর একটা যেটা কারণ আছে সেটা হচ্ছে আমার বক্সের যা ওয়ার্ড আছে সেই ওয়ার্ডের চেয়ে বেশি হাই প্রেশার মেশিন দিয়ে আমি বাজছি, যখনই প্রেশার দিচ্ছি স্পিকারটা নিতে পারছে না। স্পিকার যখন আপনার প্রেশার না নিতে পারবে তখনই কিন্তু আওয়াজ বার হবে, তখন কিন্তু আপনার প্রেশারটা কমিয়ে দেবে। স্পাইডার খুললো না, ঠিক আছে, কয়েল ঠিক আছে, টুপিও ঠিক আছে, এইবার যদি আওয়াজ হয় তাহলে জানবেন আপনি যে প্রেশারটা দিচ্ছেন সেই প্রেশারটা স্পিকার নিতে পারছে না, তখন প্রেশারটা কমিয়ে দিয়ে বাজাতে হবে। এই জন্যই, এই কারণেই হচ্ছে স্পিকার থেকে আওয়াজগুলো বার হয়।
বোঝা গেল তাহলে কি বললাম? স্পিকার থেকে যদি আওয়াজ বার হয় তাহলে আপনারা অবশ্যই এইটা করবেন, এইগুলো চেক আপগুলো করে দেখে নেবেন, তাহলে আপনাদের আর স্পিকার থেকে কোনো আওয়াজ বার হবে না, ভালো বাজবে। আর স্পিকার ঠিক আছে, যদি আপনি বেশি প্রেশার দিয়ে বেশি হাই পাওয়ারের মেশিন দিয়ে বাজান, আপনার স্পিকারে যা লোড আছে তার চেয়ে যদি বেশি প্রেশারের মেশিন দিয়ে বাজান, তাহলে সেই ক্ষেত্রে যদি আওয়াজ হয় জানবেন যে প্রেশারটা আপনার বেশি হয়, তখন প্রেশারটা আপনার কমিয়ে দিতে হবে, মেন ভলিউমটা কমিয়ে দিয়ে বাজাতে হবে। যখনই আওয়াজ হবে, আওয়াজ হওয়ার একটাই কারণ, সিগন্যাল দিচ্ছে আমি আওয়াজ হচ্ছি, আমি নষ্টের দিকে চলে যাচ্ছি। এরপরে যদি এই আওয়াজ অবস্থায় বেশিক্ষণ বাজান বা এই আওয়াজ অবস্থায় বেশি প্রেশার দেন, তাহলে আমি উড়ে যাবো বা পুড়ে যাবো বা কেটে যাবো, স্পিকারটা সিগন্যাল দেয়। তাই আওয়াজ হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত রেখে দেবেন, যতক্ষণ প্রেশার দেবেন, যতক্ষণ দেখবেন আওয়াজটা বার হচ্ছে না ততক্ষণ পর্যন্ত স্পিকার দেবেন, প্রেশারটা দেবেন। আর যখন দেখবেন আওয়াজ বার হয়ে যাচ্ছে তখন প্রেশারটা কমিয়ে দিয়ে সেইভাবে বাজাবেন, তাহলে স্পিকারটার কোনো সমস্যা হবে না। এই হচ্ছে স্পিকার থেকে আওয়াজ কেন আসে, এইটা বললাম তার কারণ কিছুদিন আগে একটা কমেন্ট বক্সে এই নিয়ে একটা কমেন্ট করেছে একটা ভাই, তার জন্যই ভিডিওটা বানালাম। আর এই টপিকটা নিয়ে ভিডিও আমার করা নেই, তাই করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, দেখবেন খুবই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাই।